আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। আজকের আলোচনার টপিকস হলো জেনাকারীর দুনিয়াতে কীরূপ শাস্তি হয় ও একজন সাহাবী তিনি জেনা করার পরে সে নিজে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে কি বলেছেন। হযরত মায়েস ইবনে মালেক রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আসলেন। এসে বিনয়ের সহিত বলতেছেন, সৈয়দি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কদ জানাইতু, আমি জিনা করেছি। নবীজি ফালতাফাতা, চেহারাটা ঘুরিয়ে নিলেন অন্যদিকে। আবার সেই দিকে যাইয়া সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, কদ জানাইতু, আমি জেনা করেছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওই সাহাবী বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমি জেনা করেছি, আমি জানি আমি জাহান্নামী। এই দুনিয়াতে যে শাস্তিটা জেনাকারীর জন্য অটুট আছে, ইয়া রাসূলুল্লাহ, আমি সেই শাস্তি পেতে চাই, কারণ আমি যদি মারা যাই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে জাহান্নামের কাঠগড়ায় দাঁড় করিয়ে দিবে। ইয়া রাসূলুল্লাহ, সেজন্য দুনিয়াতে আমি যেই কাজ করেছি সবচাইতে নিকৃষ্ট একটি কাজ, তার সাজা আমি পেতে চাই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যান্য সাহাবীদেরকে ডাক দিয়ে বললেন, সাহাবীরা যাও, একটি গর্ত খনন করো। সাহাবীরা গর্ত খনন করলেন। মায়েস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোমর পর্যন্ত এই গর্তের মধ্যে ঢুকিয়ে দাও এবং ঢুকিয়ে কোমর পর্যন্ত বালি চাপা দিয়ে দাও, মাটি চাপা দিয়ে দাও। এইবার মাটি চাপা দেওয়া শেষ হলে তাকে পাথর নিক্ষেপ করে হত্যা করে ফেলো, কারণ জেনার শাস্তি হলো হত্যা। সাহাবারা তাই করলেন, কিন্তু মায়েস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করার পূর্বে যখন পাথর নিক্ষেপ করতেছে, ওই পাথরের আঘাতে শরীরের থেকে এক ফোঁটা রক্ত অন্য একজন সাহাবীর গায়ে লাগছে। সাহাবী খুবই বিরক্ত হয়ে বলতেছে, আল্লাহ, এই নাফরমানের রক্ত আমার গায়ে লাগাইলা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাহাবী, তুমি কি বলছো? তুমি কি বলছো? তুমি কাকে নাফরমান বলছো? মনে রাখবে, এই মায়েস ইবনে মালিক সে হলো জান্নাতি। সে নিজের অপরাধগুলো স্বীকার করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাতি বানিয়ে দিয়েছেন। শুধু তাই নয়, সে এমনভাবে তওবা করেছেন, সেই তওবাটা যদি খণ্ড খণ্ড করে তামাম জাহানের মুসলমান যারা আছে এই মুহূর্তে যদি সবাই তওবা করে, আর এই তওবার মায়েস ইবনে মালিকের তওবাটা যদি খণ্ড খণ্ড করে তাদের তওবার সাথে ঢুকিয়ে দেওয়া হয়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দুনিয়ার যত মানুষ তওবা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মায়েস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর তওবার সাথে সকলকে মাফ করে দিবে। জোরে বলে না সুবহানাল্লাহ। অতএব মায়েস নিজের ভুল বুঝতে পেরেছে। অনেকেই আমরা জেনা করেও ব্যভিচার করেও নিজেরা অনেক সাধু সাজি, কিন্তু দেখেন সাহাবীর আকীদা কি, সাহাবী আমাদেরকে কি শিক্ষা দিয়েছেন। জেনা করার পরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে এসে সমস্ত ভুল স্বীকার করে নিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই জেনা থেকে বাঁচার তৌফিক দান করুক। সকলে বলি আমিন।